আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল এসে আগে কবুতরের ঘরটা পরিষ্কার করে দিলাম। তো কবুতরের ঘর আট থেকে দশ দিন পর পর পরিষ্কার করে দিবেন, তাহলে আপনার কবুতর ময়লা হবে না কবুতরের ঘর, আর কবুতরগুলো অসুস্থ হবে না আট থেকে দশ দিন পর পর। আর কবুতরের বাচ্চা উঠার কবুতরের বাচ্চা উঠার চার থেকে পাঁচ দিন পর বা সাত দিন পর কবুতরের বসার স্থান বা কবুতরের বাচ্চারা থাকার স্থানটা পরিষ্কার করে দিবেন, তাহলে পোকা হবে না, আপনার বাচ্চা সুস্থ সবল থাকবে। আর কবুতরের ঘরে যদি পারেন তো গ্রিড দিবেন। গ্রিড মানে ইটের সুরকি ফেলে দিবেন। এই সুরকিটাতে যদি মল ত্যাগ করে, পায়খানা করে, তো শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর এই সুরকিটা অনেক ভিটামিন কবুতরে খেয়ে থাকে, আপনাদের কবুতরে খাই। আর কবুতরকে গম খাওয়াবেন। কালকে একটা ভিডিও দিয়েছিলাম যে কবুতরকে যদি ধান দেন তাহলে আবার কি কি ক্ষতি হয়। কবুতরকে যদি ধান খাইতে দেন তাহলে কবুতরের টুটিতে আটকে কবুতর অনেক সময় অসুস্থ হয়ে যায়, অনেক সময় মারাও যায়। তো বলবো আপনাদের কবুতর প্রেমী ভাইদের যে কবুতরকে ধান দিবেন না, ধান দিলে কবুতর আপনার মারা যেতে মারা যেতে পারে। কবুতরকে ধান দিবেন না, সবসময় গম, ভুট্টা, খেসারি এগুলো খাবার দেওয়ার চেষ্টা করবেন, কবুতর আপনার সুস্থ সবল। আর যদি পারেন রেসার, শুধু যদি রেসার কবুতর হয় তাহলে বুট দেওয়ার চেষ্টা করবেন সপ্তাহে একদিন বুট। বুট খেলে কবুতরের শক্তি বৃদ্ধি পায় আর লং টার্ম ধরে ফ্লাই করে। তো যারা কবুতর পালেন এগুলা যদি মেনে চলেন তাহলে আপনার কবুতর আল্লাহর রহমতে সহজে অসুস্থ হবে না। কবুতরের ঘর প্রতি সাত দিনে একদিন পরিষ্কার করবেন, সাত দিন পর পর। এই যে এগুলো হলো আমার কবুতর থাকার খোপ, দেখেন অনেক পরিষ্কার। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আশা করি ভালো থাকেন, ভালো থাকবেন।